আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওবাদ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনাদের অনেকেরই জানতে চাওয়া স্বপ্নে হরিণ দেখলে কি হয়, বাঘ দেখলে কি হয়। হরিণ দেখার সবগুলো প্রশ্নের উত্তর ইনশাআল্লাহ আপনাদের দেব এবং বাঘ দেখলে কি হয় এই বিষয়ে সবগুলো প্রশ্নের উত্তর ইনশাআল্লাহ আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন। সম্মানিত দর্শক ও শ্রোতা, স্বপ্নে আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু নিদর্শন আলামত আগের থেকে দিয়ে থাকেন যেন সাবধান থাকতে পারেন, কিছু সংবাদ দিয়ে থাকেন যেন আপনি সংবাদটা পাওয়ার জন্য নিজেকে প্রস্তুত করে নিতে পারেন। যারা জ্ঞানী, যারা বুদ্ধিমান, তারা তো স্বপ্ন দেখে এটাকে অনর্থক ফেলে দেয় না। তারা কোনো আলেমের কাছে, স্বপ্ন বিশারদের কাছ থেকে অবশ্যই এটার ব্যাখ্যা বিশ্লেষণ করে নেয়। মনে রাখবেন, কিছু মানুষের কাছে স্বপ্ন বলতে যাবেন না, বিশেষ করে নারী, পাগল এবং ছোট্ট বাচ্চাদের কাছে, তাদের কাছে আপনারা এই স্বপ্নগুলো বলতে যাবেন না। অর্থাৎ আপনাকে মনে রাখতে হবে, স্বপ্নে যদি বুদ্ধিমান ভালো মানুষের কাছে না বলেন, সে যদি খারাপ ব্যাখ্যা করে দেয় তাহলে সেটাই ঘটে যাওয়ার সম্ভাবনা থাকে। স্বপ্নে যদি আপনি হরিণ দেখেন তাহলে কি হয়? স্বপ্নে হরিণ দেখলেই মনে করবেন একজন নারী বা একজন সুন্দরী রমণীর একটা কাহিনী আপনার সাথে কিছু ঘটতে যাচ্ছে। এখন কথা হলো, আপনি এই হরিণটাকে কিভাবে দেখলেন? যে স্বপ্নে দেখলো হরিণকে শিকার করছে, হরিণ শিকার করছে এমনটা স্বপ্নে যদি দেখে, সে বিভিন্ন ছলা কলা করে বিভিন্ন রূপে একজন নারীকে বশ করবে এবং বিয়ে করবে, সে বিয়ে করতে পারবে বিভিন্ন ছলা কলা করে। যে কোনো হরিণকে পাথর ছুটতে দেখবে, এর তিনটা অর্থ হতে পারে। যে কোনো হরিণকে পাথর ছুঁড়তে দেখবে, তিনটা অর্থ হতে পারে। এটা আল্লামা ইবনে শিরিন রহমাতুল্লাহি আলাই তিনি এর ব্যাখ্যায় এই বিষয়টা বলেছেন। হয়তো তার স্ত্রীকে সে তালাক দিয়ে দিবে বা ধ্বংস করে দিবে, অথবা সে তার স্ত্রীকে মারধর করবে, অথবা সে যে কোনো নারীর সাথে সহবাস করবে। এই তিনটা বিষয় ঘটতে পারে। আপনি যদি হরিণকে পাথর ছুঁড়ে মারতে দেখেন, এক, স্ত্রীকে আপনি ধ্বংস করবেন অথবা মারধর করবেন, অথবা যে কোনো নারীর সাথে আপনি সহবাস করার সম্ভাবনা আছে। তীর দিয়ে যদি হরিণকে চড়াতে দেখেন তাহলে বুঝতে হবে যে স্বপ্নটা দেখবে বুঝতে হবে সে কোনো নারীকে অপবাদ দিয়ে দেওয়ার সম্ভাবনা আছে। আল্লাহর কাছে আশ্রয় চাবেন, কোনো নারীকে মিথ্যা অপবাদ দেবেন না, এটা আল্লাহ পাক খুব অপছন্দ করেন। যদি দেখে সে হরিণ জবাই করেছে এবং তার থেকে রক্ত বেরোচ্ছে, তাহলে বুঝতে হবে সে কোনো নারীর কুমারিত্ব নষ্ট করবে। যদি এমনটা দেখে সে হরিণকে জবাই করেছে, তার থেকে রক্ত বের হচ্ছে, তাহলে কি বুঝবো আমরা? সে কোনো নারীর কুমারিত্ব নষ্ট করবে। নাউজুবিল্লাহ, আল্লাহ হেফাজত করুন। স্বপ্নে হরিণ হয়ে যেতে দেখলে, নিজেকে যদি হরিণ হয়ে যেতে দেখেন, তাহলে পার্থিব মজা পাবেন। যেমন করে হরিণ শাবক, হরিণের বাচ্চারা মজা পেয়ে থাকে। আবার কেউ কেউ এমনও দেখেছে, এমনও হতে পারে ব্যাখ্যা, তার শক্তি সামর্থ্য বৃদ্ধি পাবে, তার প্রতিপত্তি বৃদ্ধি পাবে। আবার কোনো কোনো স্বপ্ন বিশারদ এই ব্যাখ্যাটাও করেছেন, যদি কেউ স্বপ্নে হরিণ অন্য কোনো প্রাণী হয়ে যায়, যদি দেখে হরিণ বা কোনো প্রাণী হয়ে যায়, তাহলে সে মুসলিম থেকেও খারিজ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। নাউজুবিল্লাহ মিন জালিক, মুসলিম জামাতটা পরিত্যাগ করার সম্ভাবনা আছে। হরিণের বাচ্চা বা হরিণের শাবক যদি ধরতে দেখেন, হরিণের বাচ্চা বা হরিণের শাবক যদি আপনি ধরতে দেখেন, তাহলে উত্তরাধিকার সম্পদ আপনি পাবেন এবং প্রচুর সম্পদের মালিক হবেন। কোনো হরিণ শাবক, হরিণের বাচ্চা যদি লাফালাফি করতে দেখেন, তাহলে তার স্ত্রী অবাধ্য হবে। হরিণের পিছনে আপনি দৌড়াতে দেখলে তার শক্তি বৃদ্ধি পাবে, যে দৌড়াবে তার শক্তি বৃদ্ধি পাবে। হরিণ শাবক ধরে ঘরে নিজে নিয়ে যেতে দেখলে সে তার মেয়েকে বিয়ে করবে। হরিণের বাচ্চাকে যদি দেখে ঘরে নিয়ে যায়, সে তার মেয়েকে বিয়ে দিবে। আস্তাগফিরুল্লাহ, এটা ভালো স্বপ্ন যে হরিণ শাবকটাকে ঘরে নিয়ে আসছে, এর মানে হলো সে তার মেয়েকে বিয়ে দিবে। মনে রাখবেন, সে তার মেয়েকে কি করবে? বিয়ে দিবে। তবে তার স্ত্রী যদি গর্ভবতী থাকে, হরিণ বাচ্চা ঘরে নিয়ে আসলো কিন্তু তার স্ত্রী যদি গর্ভবতী হয়, তাহলে তার সন্তান হবে। আর আপনি যদি এমনটা দেখেন, হরিণের চামড়াকে আপনি খুলে ফেলতে দেখেন, তাহলে আপনি ব্যভিচারে লিপ্ত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহর কাছে আশ্রয় চাবেন, আল্লাহ তুমি আমাকে পাপ কাজ থেকে বাঁচিয়ে রাখো। হরিণের গোশত খেতে দেখা সুন্দরী নারী থেকে আপনি সম্পদ লাভের একটা ইঙ্গিত আছে, হরিণের গোশত খেতে দেখলে।
স্বপ্নে যদি হরিণের বাচ্চা আপনার কাছে পেতে দেখেন তাহলে সুন্দরী নারী থেকে আপনার সন্তান জন্মগ্রহণ করবে ইনশাআল্লাহ। হরিণকে আপনি যদি দেখেন আপনার হরিণকে তীর মেরে শিকার করছে, তাহলে সে গনিমত লাভের চেষ্টা করবে। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে হরিণের স্বপ্নগুলো কিন্তু আমরা দেখলাম বা বুঝলাম। এখন আমরা আসুন স্বপ্নে বাঘ দেখলে কি হয় এই বিষয়টা একটু জেনে নেই। স্বপ্নে যদি আপনি বাঘ দেখেন তাহলে শত্রু, জালেম, মৃত্যুক, চোর, বিশ্বাসঘাতক, বন্ধু, ধোঁকাবাজের লক্ষণ। যদি স্বপ্নে বাঘ দেখেন তাহলে শুরুতেই মনে করে নেবেন আপনার শত্রু, আপনার বন্ধুই আপনার শত্রু হতে পারে, জালেম হতে পারে, মিথ্যুক হতে পারে, চোর হতে পারে, বিশ্বাসঘাতক হতে পারে আপনার বন্ধু। সুতরাং বন্ধুর কাছ থেকে একটু সাবধান থাকবেন যদি আপনি বাঘ দেখেন। আবার যদি কেউ বাঘ স্বপ্ন দেখে এমনটা হয় বেকুব প্রতারকের লক্ষণ, প্রতারকের সামনাসামনি আপনি পড়ে যেতে পারেন, সাবধান হয়ে যাবেন। কখনো পাপ কাজের ইঙ্গিতও বহন করে থাকে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনার নিজ ঘরে যদি বাঘকে ঢুকতে দেখেন তাহলে বুঝতে হবে আপনার ঘরে চোর ঢুকবে। নিজ ঘরে যদি বাঘকে ঢুকতে দেখেন তাহলে কি করবে? আপনার ঘরে চোর ঢোকার সম্ভাবনা আছে। বা গৃহপালিত পশু ব্যতীত অন্য কোনো প্রাণীর আকৃতি ধারণ করে ঘরে ঢুকতে দেখলে চোর তার চুরি করে তারপর সে তওবা করবে। বাঘের বাচ্চা যদি দেখেন, বাঘের শাবক যেটাকে আমরা বলে থাকি, এটা যদি দেখেন রাস্তায় পড়ে থাকা চোরকে আপনার সন্তানের মতোই লালন পালন করবেন এবং চোরের সন্তানকে আপনি লালন পালন করবেন। যদি বাঘের বাচ্চাকে আপনি লালন পালন করতে দেখেন, হ্যাঁ, এবং ওই যাকে আপনি লালন পালন করবেন চোরের বাচ্চা, সে কিন্তু সম্পদ এবং বাড়ি ধ্বংস করে দিবে, সে আপনার ক্ষতি করবে। আর যদি বাঘ স্বপ্ন দেখেন নির্দোষ ব্যক্তিকে অপবাদ দেবে। কেউ স্বপ্নে যদি দেখে চিতাবাঘ, তাহলে চিতাবাঘ দেখা মানে জালেম একজন বাদশার আলামত। ঘরে যদি আপনি দেখেন চিতাবাঘ প্রবেশ করছে, ফাসেক লোক সমাজে প্রবেশ করবে এবং সে অন্যায় অত্যাচারী হবে। চিতাবাঘের গোশত খেতে দেখলে তাহলে সে নিজেই নেতৃত্ব পাওয়ার সম্ভাবনা আছে। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমরা হরিণ এবং বাঘের স্বপ্নগুলোর ব্যাখ্যা জানলাম। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন করতে পারেন। সম্মানিত দর্শক শ্রোতা, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।